বর্তমানে ইসরাইল লাল কুকুরের দল সেই বাইতুল মুকাদ্দাস মসজিদের এরিয়াকে দখল করে আছে, এভাবে গাজা এলাকাকে দখল করে আছে। ফিলিস্তিন সেই এলাকাটা, ফিলিস্তিন আল মুহতাল্লা, ফিলিস্তিন আল মজলুমা, এই মজলুম ফিলিস্তিনকে তারা অবরোধ করে রেখেছে। এই ইসরাইল বাহিনী, এই ইসরাইল বাহিনী আমার ভাইয়েরা গাজা এলাকায় এত হামলা করেছে, এত হামলা করেছে, পুরোটা এলাকাকে আপনার তামা বানিয়ে ফেলেছে হামলা করতে করতে। আল্লাযী বারাকনা হাওলা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। قال رسول الله صلى الله عليه وسلم كن في الدنيا كأنك غريب أو عابر سبيل وعد نفسك في أهل القبور. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا من يجيب دعاء المضطر في الظلم، يا كاشف الضر والبلوى مع السقم، قد نام وفدك حول البيت وانتبهوا، وأنت يا حي يا قيوم لم تنم. أدعوك ربي هزينا هائما قلقا، فارحم بكائي بحق البيت والحرم. إن كان جودك لا يرجوه ذو سفه، فمن يجود على العاصين بالكرم. সকলে বলি আলহামদুলিল্লাহ। উচ্চ স্বরে মহব্বতের সাথে সকলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের বড় দয়া অনুগ্রহ, যিনি আমাদেরকে এই ফিতনার জামানা, এই ফিতনার জামানা জামিয়া তালিমিয়া ঢাকা এই মাদ্রাসার বার্ষিক মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আসলে ভাই, আমরা কেউ আসতে পারিনি, আমরা কেউ বসতে পারিনি, আল্লাহ মহান আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমরা এখানে বসেছি অত্যন্ত মায়া নিয়ে, মহব্বত নিয়ে, কিছু শোনার জন্য আমরা এখানে বসেছি। আল্লাহুম্মা তাকাব্বাল কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের পনেরো নম্বর পারা সূরা বনি ইসরাইলের প্রথম অংশ তেলাওয়াত করেছি।
সূরা বনি ইসরাইল, এই সূরার আরেকটা নাম সূরাতুল ইসরা। আসরা ইউসরি ইসরাআন শব্দের অর্থ রাত্রিবেলা ভ্রমণ করা বা কোনোখানে কেউ কাউকে পৌঁছিয়ে দেওয়া, ইসরা শব্দের অর্থ। সূরার আরেকটা নাম যেটা আমরা জানি সূরা বনি ইসরাইল। বনি ইসরাইলদের প্রসঙ্গে আল্লাহ পাক এই সূরার ভিতরে আলোচনা করেন বিধায় সূরার নাম সূরা বনি ইসরাইল। যেমন সূরা বাকারা, বাকারা একটা গাভী নিয়ে আল্লাহ পাক আলোচনা করেছেন সূরার ভিতরে, সূরার নাম সূরা বাকারা। সূরা মারিয়াম, আল্লাহ পাক সূরার ভিতরে আলোচনা করেছেন হযরত মারিয়ামের কথা। তাহা সূরার শুরুতে তাহা, ইয়াসিন সূরার শুরুতে আল্লাহ পাক আয়াতে কারিমা শুরু করেছেন, সূরার নাম সূরা ইয়াসিন। লাইলাতুল কদর সূরার নাম কদর, আল্লাহ পাক সূরার ভিতরে কদর প্রসঙ্গে আলোচনা করেছেন বিধায় সূরার নাম লাইলাতুল কদর। বনি ইসরাইল, এই সূরার ভিতরে আল্লাহ পাক বনি ইসরাইলদেরকে নিয়ে আলোচনা করেছেন বিধায় সূরার নাম সূরা বনি ইসরাইল। আমরা খুব খেয়াল করব ভাই, বনি ইবনুন এক বচন, বনুন তার বহু বচন। ইসরাইল ইসরুন শব্দের অর্থ আব্দুল, ইল মানে আল্লাহ, আল্লাহর বান্দা যারা হযরত ইয়াকুব আলাইহিস সালাম প্রসঙ্গে আলোচনা, এই সূরার নাম সূরা বনি ইসরাইল। আমরা সকলেই জানি নাযালাত হাযিহি সূরা বিমক্কা আল মুকাররমা, সূরাটি মক্কা শরীফে নাজিল হয়েছে। এগারোটা রুকু এই সূরার ভিতরে। আল্লাহ পাক সূরার শুরুতেই আল্লাহ আয়াতে কারিমা আমাদেরকে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, আমি ওই আল্লাহর প্রশংসা করি যিনি তার স্বীয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আসমান, ওখান থেকে আল্লাহ পাকের সেই আরশ কুরসি, এমনি ভাবে সিদরাতুল মুনতাহা, মাকামে শরীফুল আকলাম, বিভিন্ন জায়গা সফর করার পর আল্লাহ পাক তার বান্দাকে আবার মক্কা শরীফ পৌঁছে দিয়েছেন। আমি সেই আল্লাহর প্রশংসা করি, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খুব খেয়াল করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন আটচল্লিশ কিংবা উনপঞ্চাশ বছর, আল্লাহ পাক নবীজিকে মেরাজে নিবেন, আল্লাহ নিয়ে নিয়েছেন নবীকে তার মেরাজে সেখানে নিয়ে নিয়েছেন।
মেরাজ আমরা জানি যে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে শুরু। আমরা যখন মক্কা শরীফ ছিলাম হজের মৌসুমে, ফজরের নামাজের সময় অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ জামাতে শামিল। তো বেতুল্লাহর কাছাকাছি হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কামরা ছিল, যেখানে তিনি থাকতেন, এটা যে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা, এটা আমরা জানতাম না। ওখানে দাঁড়ানোর পর এক আরবি বলতেছে, হাদিহি হুজরাতু উম্মে হানি, এটা তো উম্মে হানির কামরা। বাঙালি দেখোনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি আজীব, এটা হযরত উম্মে হানির কামরা। এখানে দেখে একটা মোটা খাম্বা, সেই খাম্বার ভিতরে চতুর্দিকে আরবি ভাষায় লেখা, আমার নবীর এখান থেকে মেরাজ শুরু হয়েছে। সুবহানাল্লাহ। নবীজি হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। হযরত জিবরিল আমিন আসলেন। হযরত জিবরিলের সাথে অনেক ফেরেশতা। আসার পর জিবরিল ने হযরত কো জাগায়া, হযরত জিবরিল নবীজিকে ঘুম থেকে ডাক দিলেন। ওখান থেকে আমরা সকলেই জানি বাইতুল্লাহর যে হাতিম একদম কাছাকাছি, নবীজি সেখানে আসলেন। আসার পর আরেকটু হালকা ঘুমিয়ে পড়লেন। এই মুহূর্তে হযরত জিবরিল আমিন সাথে ছিলেন আরো বড় বড় ফেরেশতা যারা, সকলে এসে নবীজিকে ওখান থেকে ঘুম থেকে ডাক দিলেন। আল্লাহর হাবিব যখন জাগলেন, হযরত জিবরিল আমিন জান্নাত থেকে একটা পেয়ালা নিয়ে এসেছিলেন, আর কাছেই তো জমজম। নবীজিকে হযরত জিবরিল আমিন তার সিনা মুবারক এখান থেকে এই পর্যন্ত কাটলেন ছুরি দিয়ে। কাটার পর ভিতরে কালো একটা অংশ, জিবরিল ने कहा हादिही हिस्सा तो शैतान, ये तो शैतान का हिस्सा है, उन्होंने काट दिया। জিবরিল এটাকে কেটে দিলেন, বের করে দিলেন। নবীজির সেই কলব মুবারক ওই প্লেটের ভিতরে রেখে জমজমের পানি দিয়ে নূর ঈমান ভরপুর করে আবারও নবীর সেই কলবকে এখানে ভিতরে সেলাই করে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিবের সিনা মুবারক এভাবে জিবরিল আমিন আল্লাহ পাকের অর্ডারে, আল্লাহ পাকের আদেশে চার মর্তবা উন্होंने ऐसा किया। চারবার নবীজির সিনা মুবারক হযরত জিবরিল আমিন চেক করলেন, একদম পুত পবিত্র সিনা। আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ পাক বলেন কত সুন্দর হে নবী, এই যে আমাদের নবী, মহান নবী, এই মুহূর্তে হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো বোরাক, আপনি বসেন, বোরাক এখন আকাশে যাবে, আপনার মেরাজ হবে এখান থেকে।
আল্লাহ পাকের পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত দামি নবী। কবি বলতেছেন, সালামুন আলা খায়রিল আনামি ওয়া সাইয়্যিদি হাবিবি ইলাহিল আলামিন মুহাম্মাদি বাশিরিন নাযীরিন হাশিমিন মুকাররমিন আতুফিন রাউফিন মান ইউসাম্মা বিআহমাদি। আল্লাহর পয়গম্বর শান্তি সালাম সেই নবীর প্রতি যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আরবি এবং হাশিমি বংশের, যিনি সৈয়দ, যার নাম আহমদ, সেই নবীর উপর আল্লাহর সালাম শান্তি নাজিল হোক। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি সেই বোরাকে বসলেন, হযরত জিবরিল আমিন পিছনে বসা। এবার বোরাক চলছে অন্ধকার রাত্রে। বোরাক যাবে কোথায়? সেই বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস, সেখানে যাবে। প্রথমে যাবে বোরাক, ওখান থেকে ফয়সলা হবে কোন কোন জায়গায় তিনি যাবেন। বাইতুল মুকাদ্দাস সম্পর্কে আমরা সকলেই জানি, বর্তমানে ইসরাইল লাল কুকুরের দল সেই বাইতুল মুকাদ্দাস মসজিদের এরিয়াকে দখল করে আছে, এভাবে গাজা এলাকাকে দখল করে আছে। ফিলিস্তিন সেই এলাকাটা, ফিলিস্তিন আল মুহতাল্লা, ফিলিস্তিন আল মজলুমা, এই মজলুম ফিলিস্তিনকে তারা অবরোধ করে রেখেছে এই ইসরাইল বাহিনী। এই ইসরাইল বাহিনী আমার ভাইয়েরা গাজা এলাকায় এত হামলা করেছে, এত হামলা করেছে, পুরোটা এলাকাকে আপনার তামা বানিয়ে ফেলেছে হামলা করতে করতে। গাজা এলাকা এত একটা সুপরিচিত এলাকা। আমার ভাইয়েরা, চারজন ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, এই চার ইমামের ভিতরে আপনার ইমাম, আমার ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ফতোয়া শামীর ভিতরে আসতেছে, লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিনা আবু হানিফা। আমার ভাইয়েরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এই কোরআনে কারীমের আয়াত দিয়ে, এমনিভাবে নবীর হাদিস দিয়ে, মাসআলা মাসাইল দিয়ে পূর্ব পশ্চিম চতুর্দিকটাকে একদম চমক দিয়ে দিয়েছেন কে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যিনি, আমার ভাইয়েরা, তার বাড়ি গাজা এলাকায়। কত বড় ব্যক্তি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। আমি আপনাদের সামনে প্রথমেই আয়াতে কারিমা তেলাওয়াতের পর, এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস তেলাওয়াতের পর কতগুলো আরবি ভাষায় কবিতা পাঠ করেছি। এই কবিতাগুলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আমরা যখন দেওবন্দ মাদ্রাসায় লেখাপড়া করতাম, প্রায় তেত্রিশ বছর আগের কথা বলছি, আমাদের উস্তাদ ছিলেন হযরতুল আল্লাম মরহুম মাওলানা মেরাজুল হক সাহেব সদরুল মুদাররিসিন রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ আল্লাহ ছিলেন, জবরদস্ত আলেম ছিলেন। আমার ভাইয়েরা, এত বড় ব্যক্তি হযরতের কাছে যখন আমরা তাকমিলে আদব যে বছর দেওবন্দে পড়ি, তখন হুজুর ক্লাসে আমাদেরকে এই কবিতাগুলো ব্ল্যাকবোর্ডে লেখেন এবং বলেন, তুমি ইয়াদ করো, ইসকো রটো, ইয়াদ করো, কাম আয়েগা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির এই কবিতা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন হজে গিয়েছিলেন, জীবনের শেষ হজ, ওখানে যাওয়ার পর শেষ রাত্রে বাইতুল্লাহর গিলাফ ধরে তিনি কান্না করেছিলেন আল্লাহ পাকের দরবারে। ইয়া মাইয়ুজিবু দুআ আল মুলতাররি ফি যুলামি, ইয়া কাশিফাত যুররি ওয়াল বালওয়া মা সাকামি, কদ নামা ওয়াফদুকা হাওলাল বাইতি ওয়ান্তাবাহু, ওয়া আনতা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লাম তানুমি, আদউকা রাব্বি হাজিনান হাইমান কালিকান, ফারহাম বুকাই বিহাক্কিল বাইতি ওয়াল হারামি, ইন কানা জুদুকা লা ইয়ারজুহু যু সাফাহিন, ফামান ইয়াজুদু আলাল আসিনা বিল কারামি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি শেষ রাত্রে বাইতুল্লাহর গিলাফ ধরে আল্লাহ পাকের কাছে কান্না করতেছিলেন, হে আল্লাহ, আমি তো পেরেশান, আমি পেরেশান, আপনি আমার পেরেশান ব্যক্তি, আমি আমার কান্না দিকে আপনি খেয়াল করুন, আমি যে আপনাকে ডাকতেছি, আপনার এখানে কত মানুষ, কেউ জেগে আছে, কেউ ঘুমিয়ে আছে, আপনি তো ঘুম আসেন না। হে আল্লাহ, আমি আপনার রহমতের আশা করতেছি।